আসসালামু আলাইকুম। দিন শেষে আমরা আজকে যেই জায়গা থেকে কথা বলছি, আমি মনে করি নিঃসন্দেহে এটা ইরানকে একটা বিশাল গায়েবী মদত। ইরানের শক্তি সামর্থ্য জানান দিচ্ছে যে তারা কতটুকু ক্যাপাবল ইসরায়েল বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের এমন হুমকি ধামকির পরেও এই লড়াইটিকে চালিয়ে যেতে। দেখেন, ইরানের কাছে কিন্তু জিনিস আছে, মাঝে মাঝে হয় না, আমি আমার কিছু কিছু বিষয়ে আমি অতিপ্রাকৃত একটা সিস্টেমে বিশ্বাস করি যে গাজার নিচে যে টানেল আছে, আপনি দেখেন প্রায় দুই বছর যুদ্ধ করে এই টানেলটার আগামাথা ইসরায়েল নিজে অনেকগুলো স্থল অভিযান চালাইছে, মানে গলি গলি, ঘর বাড়ি, চিপা চাপা, হ্যাঁ সব ট্রাই করছে, কিন্তু খুঁজে পাচ্ছে না আসল জায়গাটা। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তারাও কিন্তু বহুত রকমের গোয়েন্দা বিমান, গোয়েন্দা ড্রোন, মহাকাশ থেকে নজরদারি, কোনো কিছুতে হচ্ছে না, কিন্তু টানেল তো আছে। এই যে আছে জিনিসটা চোখে পড়তেছে না। যখন আপনি রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে চিন্তা করবেন, সেটা হচ্ছে যে আপনাকে একটা গায়েবী মদত দেওয়া হচ্ছে। ইরানের বেলায়ও আমি মনে করি ঠিক এরকম একটা গায়েবী মদত দেওয়া হয়েছে। ইরান পারমাণবিকভাবে যথেষ্ট শক্তিশালী, সবাই বলতেছে, মার্কিন গোয়েন্দা সংস্থা বলতেছে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস কার্যক্রমকে মনিটরিং করে, কিন্তু দিন শেষে এটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। আর যখন এই যুদ্ধের আজকে আট দিন চলছে, তখন জাতিসংঘ যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যে ইসরায়েলকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমেরিকাকে এই কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এই আশঙ্কায় ইসরায়েল হামলা চালিয়েছে, ট্রাম্প হামলা চালানোর অনুমোদন দিয়েছে, কিন্তু এখন জাতিসংঘ বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ পায়নি জাতিসংঘ। ভাবা যায়? এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। এই মুহূর্তে এটা ইরানের জন্য বৈশ্বিকভাবে বা কূটনৈতিকভাবে বা আন্তর্জাতিক মণ্ডলে কি পরিমাণ পজিটিভ একটা অবস্থান আপনি নর্মালি বুঝতে পারবেন না। ইরান পরমাণু কর্মসূচির নামে পারমাণবিক বোমা বানাচ্ছে এমন দাবি করে দেশটিতে হামলা শুরু করেছিল ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও দাবি করেছিল যে ইরান খুব কাছাকাছি পৌঁছেছে অথবা গোপনে অনেকগুলা তৈরি কইরা জায়গা মতো রাখছে। কোন সেই জায়গা? আর গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তিনিও আগে বলছিলেন ট্রাম্পেরই যে ইরান পারমাণবিক বোমা বানাচ্ছে এমন প্রমাণ আসলে নেই। এবার ঠিক একই কথা বলল জাতিসংঘ। সংস্থাটির পর্যবেক্ষক দল বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আপাতত এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি।
এর মধ্যে রাফায়েল গ্রোসি বলছেন কে সঠিক কে ভুল তা নিয়ে প্রতিযোগিতা চলছে। ইরান হয়তো পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রাখে, তবে এটিকে কার্যকর পারমাণবিক অস্ত্রে রূপান্তর করতে আরও প্রযুক্তি এবং ব্যাপক পরীক্ষা প্রয়োজন। অতীতে কিছু কার্যকলাপ ছিল যা পারমাণবিক অস্ত্র উন্নয়নের সাথে সম্পর্কিত, কিন্তু বর্তমানে সেই উপাদানগুলো পাওয়া যায়নি। গায়েব কই হইল? তার মানে কি ইরান বানাচ্ছে না? অবশ্যই বানাচ্ছে। বলে তুমি কিভাবে জানো? তোমরা ইউটিউবাররা জানো। জি, আমরা বুঝতে পারি। ইরান এই যে লড়াইটা করছে, আপনার কি মনে হয় যে ব্যাকআপ কিছু নাই? না থাকলে আমেরিকার সাথে, অন্তত ইসরায়েলের সাথে লাগছিল মানলাম, যখন আমেরিকা বলছে, ট্রাম্প বলছে, তারপর ইরান বলতেছে পবিত্র হায়দারের নামে যুদ্ধ শুরু হয়েছে, এমনকি এই যুদ্ধে ইরান কোনোভাবে পিছু হটবে না, মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে টার্গেট করছে, তার মানে খালি হাতে তো ইরান লড়তে আসে নাই। এখন এই পরমাণু শক্তি সংস্থা তারাই কয়েক মাস আগে বলছিল যে ইরান আট দশটা মেশিন বানাই ফেলছে, এখন তারা বলতেছে নাই। এটা একটা বিস্ময় ছাড়া আর কিছুই না। তিনি উপর থেকে সব দেখতেছেন এবং আমরা বিশ্বাস করি ইরানের কাছে আছে। এই মুহূর্তে এটা ইরানকে যে কি পরিমাণ একটা পজিটিভ ভাইব দিছে, নর্মালি যারা কূটনৈতিক ল্যাঙ্গুয়েজগুলো বোঝেন আইডিয়া করতে পারছেন নিশ্চয়ই। বেস্ট অফ লাক ইরান, তলে তলে বানাইতে থাকো।